বিতর্কিত ও একতরফা হওয়ার কারণে বিগত তিন জাতীয় নির্বাচনে পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার সুযোগ পাননি ভোটাররা। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর ভোটের জন্য উন্মুখ তারা। দায়িত্ব নেয়ার এক বছরের মাথায় প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছেন।
দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন। সম্পূর্ণ বিধ্বস্ত ভেঙে পড়ে যে আবার দ্রুত ঘুরে দাঁড়াতে বড় কারণ হলো।
এরপরও বিচার ও সংস্কার ইস্যুতে ঘোষিত সময়ে ভোট নিয়ে শঙ্কা আছে রাজনীতিতে। তবে আইন উপদেষ্টা দৃঢ়ভাবেই জানালেন, ভোট হবে ফেব্রুয়ারিতে, রোজার আগেই।
নির্বাচন অনুষ্ঠানে সরকার দৃঢ় প্রতিজ্ঞ, সকল কিছুই আমাদের যত স্টেপস আছে সকল কিছু আমরা মাথার মধ্যে এটাই রাখছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা ফেব্রুয়ারিতে চলে যাব। আমাদের স্যার একজন সর্বজন স্বীকৃত একজন বিশ্ব পর্যায়ে নন্দিত মানুষ, উনি নিজে ঘোষণা করেছেন এবং ওনার এই ঘোষণার থেকে আমাদের পিছিয়ে আসার বিন্দুমাত্র মানে বিন্দুমাত্র মানে চিন্তা নাই।
নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলো নিজেদের স্বার্থে নানা বক্তব্য দিলেও এ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই বলে জানিয়েছেন ডক্টর আসিফ নজরুল।
রাজনৈতিক দল তো বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন কথা বলে এবং ওইটা তো একটা রাজনীতির প্রক্রিয়া, আপনারা তো এটা সবসময় দেখছেনই। এখন বাংলাদেশে যারা ট্র্যাডিশনালি যে সমস্ত রাজনৈতিক কথাবার্তা হতো, এখনও ঠিক ওই রকমভাবেই কথাবার্তা হচ্ছে। কথাবার্তা খুব বেশি গুণগত পরিবর্তন হয় নাই। ফলে নির্বাচনের সময় নিয়ে কে কী বললো না বললো এটা আপনার রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসেবেই দেখবেন।
আইন উপদেষ্টা জানান, দুদক, বিচার বিভাগ ও নির্বাচন সংস্কার নিয়ে গঠিত কমিশনগুলো যে সুপারিশ করেছে তা আগামী দুই মাসের মধ্যে আইনে পরিণত করা হবে। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।